ও আমার জন যুবক সোনামানিকেরা, চলো না গিয়ে যাওয়া যাক। বাদশা তুব্বে হুমায়রি যখন বাবা কাবা শরীফের মতো একটা ঘর নির্মাণ করলেন, তার ঘরে যখন কোন মুসলমান মানুষ যায় না, কোন দেশের মানুষ যায় না, সেই সময়তে বাদশা তুব্বে হুমায়রি করলো কি, তারা সৈন্যবাহিনী নিয়ে বলতেছে ওই কাবা ঘরটাই ভেঙে দেব। যে ঘরে মুসলমানেরা আসতেছে কাবা ঘর, ওই কাবা ঘরটাই ভেঙে দেব। যদি কাবা ঘর ভেঙে দিই তাহলে আমার ঘরে তো এবার আসবে। তার জন্য হাতি নিয়ে উট নিয়ে সবাই মিলে রওনা হলেন কাবা ভাঙার জন্য। হঠাৎ করে বাদশা তুব্বে হুমায়ুনের শরীর অসুস্থ হয়ে যায়। অসুস্থ যখন হয়ে গেলেন, তার একজন মুরিদ, তার দাসীরা বললেন, বাদশা তুব্বে হুমায়রি, আপনি যেমনি সিদ্ধান্ত নিলেন কাবা ভাঙবেন, তেমনি আপনার শরীর অসুস্থ হয়ে গেল। এই মন্তব্য থেকে একটু পিছিয়ে আসা দরকার। বাদশা তুব্বে হুমায়রি বললেন যে ঠিকই বলেছো, যেমনি আমি বললাম যে আমি কাবা শরীফ ভাঙবো, তেমনি আমার শরীর অসুস্থ হয়ে গেল। বাদশা তুব্বে হুমায়রি আবার মনে মনে বাসনা করলেন যে সবাই মিলে এখান থেকে ঘুরে চলো, বা কাবা শরীফ আর ভাঙবো না। এক দুই দিন পর আবার বাদশা তুব্বে হুমায়রি ভালো হয়ে গেলেন। ভালো হয়ে যাওয়ার পর এই।